Hello students, welcome back to my channel Twin Physics. আজকে আমাদের আলোচনার টপিক কঠিন ও তরলের প্রসারণ, সংক্ষিপ্ত প্রশ্নোত্তর মান 3। অনেকটা দিন পর ভিডিও আবার কামব্যাক করা। তো the real fact is I was busy in live session. তোমাদের রায়মার্টিনের প্রশ্ন বিচিত্রা এখনো লঞ্চ হয়নি, হলেই কিন্তু সেই রিলেটেড প্রশ্ন বিচিত্রার তোমার ভিডিও, বুক রিভিউ, স্ক্যানার করানো, মানে স্ক্যানার প্লাস সাজেশন করানো, আরেকটা হচ্ছে তোমার মডেল কোয়েশ্চেন পেপারস করানো, প্রত্যেকটা জিনিসই হবে। তো তোমরা সেটার জন্য অপেক্ষা করো। মানে তোমরা হয়তো বই পেয়েছো, আমি পাইনি, মানে আমাদের এখানে পাওয়া এখনো অ্যাভেলেবেল না, সেই জন্য আর কি। অনেকে বলছিলে যে দাদা দিদিদের হচ্ছে, আমাদের কবে হবে স্যার? তো তোমাদেরও হবে, কবে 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 বাবু, আমাদেরও হবে। তো হবে হবে হবে, না হওয়া হবে না। চ্যানেলের সাথে যুক্ত থাকো, সবকিছু আপডেট পেয়ে যাবে, কোনো আপত্তি নেই। তো আজকে আমরা চর্চা করব মান 3 সংক্ষিপ্ত প্রশ্নোত্তর, কঠিন ও তরলের প্রসারণ। মাত্র 9টা প্রশ্ন আছে, 9টা প্রশ্নে চর্চা করব। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তার চেয়ে বেশি ইম্পর্টেন্ট তোমাদের প্রিপারেশন ভীষণ ভালো চলছে। ওকে, তো প্রথম প্রশ্ন বলেছে, একটি ফাঁপা নলকে যদি উত্তপ্ত করি তাহলে নলের আয়তন বৃদ্ধি পাবে। 2 নম্বর, ঘনত্বের কোনো পরিবর্তন হবে না। কি বলেছে উত্তর? না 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 না, ঘনত্ব কমবে, ঘনত্ব কমবে, আয়তন বাড়ছে, ঘনত্ব কমবে। ঘনত্ব কেবলমাত্র টেম্পারেচারের উপরে ডিপেন্ডেন্ট ভাই, আর কারোর উপরে ডিপেন্ডেন্ট না। বিশাল জিনিস এটা, এটা হচ্ছে ব্যাপার। ঘনত্ব টেম্পারেচার তো ইফেক্ট ফেলে, এমনি ব্যাপার, তো ইফেক্ট তো পড়বে, ঠিক আছে। অভ্যন্তরীণ ব্যাস বাড়বে, ইনার ব্যাস, ইনার ব্যাস কি হবে? বাড়বে, সবগুলোই বাড়বে। এবার আর কি বলা হয়েছে? বহির্ব্যাস অর্থাৎ আউটার ব্যাস, এটাও কিন্তু বৃদ্ধি পাবে। নেক্সট প্রশ্ন, উষ্ণতা বৃদ্ধির ফলে প্রায় সব কঠিন পদার্থই দৈর্ঘ্যে প্রসারিত হয়। কোনো কোনো ক্ষেত্রে এই প্রসারণ সুবিধাজনক, আবার কোনো কোনো ক্ষেত্রে এই প্রসারণ অসুবিধাজনক। ব্যাখ্যা করো। তো এটা ব্যাখ্যা করার মতো কিছুই নেই। এই যে কঠিনের যে প্রসারণ, বইই পেয়ে যাবে এটা স্যার, সবই তো বইয়ে পেয়ে যায়, তাহলে আপনাকে কি দরকার? কঠিনের যে প্রসারণ, এই কঠিনের প্রসারণ তার কিছু সুবিধা রয়েছে, অ্যাজ ওয়েল অ্যাজ তার কিছু অসুবিধাও রয়েছে। সুবিধা আর অসুবিধা দুটো করে লিখে দেবে, কাজ কমপ্লিট। সুবিধা রয়েছে, আমি মুখে একটু আলোচনা করে দিচ্ছি, মুখে মুখে বলে দিচ্ছি। সুবিধা হচ্ছে যে ওই ছিপি যখন খোলা না তখন থেকে গরম করলে খোলানো যায়, লোহার বেড়ি পরানো যায় গরুর চাকাতে। অসুবিধা হচ্ছে রেল লাইনের মাঝে ফাঁক রাখতে হয়। অসুবিধা হচ্ছে যে গরম কিছু কাঁচা পাত্রে রাখলে ফেটে যেতে পারে। অসুবিধা হচ্ছে যে ওই ব্রিজের যে স্ক্রুগুলো আছে সেগুলোকে একটু ঢিলে রাখা হয় যাতে সেটা প্রসারিত হলে ইয়ে হতে পারে। অসুবিধা হচ্ছে টেলিকমিউনিকেশনের যে তার, ইলেকট্রিক ওয়্যার, সেগুলো একটু ঢিলা রাখা হয়, কারণ সেটা শীতকালে সংকুচিত হয়ে টান টান হয়ে যাবে। এইসব কিছু অসুবিধা কিন্তু অলরেডি রয়েছে। 3 নাম্বার, দ্বিধাতব যুগ্ম পাতকে তাপমাত্রা মাপার কাজে কি করে ব্যবহার করব? দেখো, যে দ্বিধাতব পাতটা তোমার কাছে আছে সেই দুটো পাতের, মানে দ্বিধাতব মানে দুটো তো অবশ্যই আছে, দুটো ম্যাটেরিয়াল আছে, দুটো ম্যাটেরিয়ালের দুটো আলাদা আলাদা আলফা রয়েছে, আলফা 1 আলফা 2, অর্থাৎ দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক। এবার কি হলো, তারা ডেফিনেটলি একটা টেম্পারেচারে রয়েছে, room temperature, let it be T1। এবার যে জায়গাটার তুমি টেম্পারেচার মেজার করবে সেই জায়গাটা হচ্ছে T2। It can be higher than T1 or it can be lower than T1। T এর বেশি টি এর কম দুটোই হতে পারে। এবার এটাকে যখন এখানে টাচ করালে তখন হতে পারে যে একটা ম্যাটেরিয়াল এরকম হলো, তোমাকে দেখতে হবে কার কোনটা বেশি। যদি আলফা 1 বেশি হয় এবং দেখতে হবে যে T1 বেশি না T2 বেশি, সেই জিনিসটাও দেখতে হবে। সেই অ্যাকর্ডিংলি আলফা 1টা এদিকে থাকবে না আলফা 2টা এদিকে থাকবে, মানে এমনি হবে না অমনি হবে, অ্যাকচুয়ালি এমনি হবে, সেটা এখন থেকে বলা যাবে না। এভাবে কোনটা হচ্ছে সেটা ডিপেন্ড করছে যে টেম্পারেচার বাড়াচ্ছে না কমাচ্ছে এবং কার আলফা কত বেশি। এবার হচ্ছে ফ্যাক্ট যে আলফা 1 আলফা 2 যদি তাদের উপাদানের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক জানা থাকে তাহলে অনায়াসে সেখান থেকে আমরা চেঞ্জ ইন লেন্থ করার পর আলফা is equal to কি হয়, L2 minus L1 divided by L1 into T2 minus T1। এখান থেকে অনায়াসে অন্তিম উষ্ণতাটা নির্ণয় করে নিতে পারবো যে অন্তিম উষ্ণতাটা কত ছিল। That's it. 4 নম্বর, দ্বিধাতব যুগ্ম পাত গরম বা ঠান্ডা করলে বেঁকে যায় কেন? কেন যাবে না? দুজনের লেন্থ থোড়ি, সরি দুজনের আলফা থোড়ি না সমান, আলফাগুলো যেহেতু ডিফারেন্ট তাই alpha 1 not equal to alpha 2, দুজনের দৈর্ঘ্য প্রসারণ আলাদা, দৈর্ঘ্য প্রসারণের ফলে দুজনের যে ফাইনাল যে লেন্থটা হবে L2, তাই L2টা যেটা ফার্স্টের জন্য আর L2টা যেটা সেকেন্ডের জন্য দুটো আলাদা হবে, দুটো ইকুয়াল থোড়ি না হবে, দুজনের দৈর্ঘ্য প্রসারণটা আলাদা। সেম টেম্পারেচার তুমি দাও না, আলফা যদি ডিফারেন্ট হয় তাহলে L2টা তো ডিফারেন্ট হবেই, প্রাথমিক দৈর্ঘ্য যতই একই থাকুক না কেন। কঠিন পদার্থের প্রসারণের কাজে লাগানো হয়েছে এমন তিনটি প্রয়োগের উদাহরণ। একই ব্যাপার, কঠিনের প্রসারণ হয়েছে তার কিছু সুবিধা, একই প্রশ্ন, একই প্রশ্ন, সেম অ্যাজ 2। 6 নম্বর, 6 নম্বরের যে প্রুফটা সেটা আমি আগেও বলেছি, এটা মান 2ও ছিল, যাই হোক ওনাদের কোশ্চেন অভাব পড়ছে, মান 2ও ছিল, সেম প্রশ্ন সেম কোশ্চেন। আর এটা তোমরা পেয়ে যাবে পর্ষদের নমুনা প্রশ্নপত্র, এটা লিখবে সংসদ বা পর্ষদ, যাই হোক সংসদ নমুনা প্রশ্নপত্র বাই twin physics, হেরি ফেরি লিখে দেবে, তাহলে তোমরা পেয়ে যাবে একদম ডিটেলড। আর যদি না পাও কমেন্ট করো তাড়াতাড়ি, পট করে আমি কিন্তু টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি ছবিটা, বানানো হয়েছে আমার। এটা যখন বানিয়েছিলাম না সেমিস্টার 2 এর জন্য, তখন অলরেডি পুরো একদম হুবহু পিডিএফ দেওয়া আছে পুরো টেলিগ্রামে। যারা আছো পুরোনো ক্যান্ডিডেট তারা অবশ্যই এই জিনিসটাকে লক্ষ্য করেছে।
চলো তারপরে হচ্ছে 7 নাম্বার, একটি গ্লাসে 4 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় কানায় কানায় জল ভর্তি করা হলো, কি ঘটবে যুক্তিসহ বলো। তো জল গরম করা হলো মানে এবার হিট হচ্ছে, জল যদি কানায় কানায় পূর্ণ আছে, কেমন কানায় কানায় একদম, যেটাকে আমরা বলি ফুললি কমপ্লিটেড। যাই হোক 4 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় আছে, এবার একে বাড়াচ্ছ মানে 4 থেকে 5, 5 থেকে 6, 7 এমনি হচ্ছে, টেম্পারেচার ইনক্রিজ করছে। 4-এর পরে যদি টেম্পারেচার ইনক্রিজ হয় তার কিন্তু ডেন্সিটি কমে, 4-এ সব থেকে বেশি দিন কমতে থাকে, ডেন্সিটি কমে মানে ভলিউমটা বাড়ে, আয়তন যদি বাড়ে তাহলে জল উপচে বাইরে পড়ে যাবে। এবার যদি টেম্পারেচার কমানো হয়, ভাই এমন একটা প্রবলেম, 4 থেকে 3, 3 থেকে 2, 2 থেকে 1 এমনিও যদি আমি করি, এখানে ঘনত্ব সবচেয়ে বেশি, এবারে কিন্তু ঘনত্ব কমতে থাকবে, আবার সে সেম কেস ভলিউম বাড়তে থাকবে এবং আবার কিন্তু উপচে পড়বে, দুটো ক্ষেত্রেই কিন্তু জল উপচে বাইরে পড়ে যাবে। খুবই ভালো একটা প্রশ্ন, অর্থাৎ যাকে বলা যায় লাভলি, ভালো একটা প্রশ্ন। চলো এবার হচ্ছে 8, তারপর হচ্ছে 9। 8 নম্বর প্রশ্ন আমাদেরকে বলেছে তাপমাত্রার সেলসিয়াস একক নিলে প্ল্যাটিনামের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক হয় this, Fahrenheit স্কেলে নিলে কি হবে? মানে আলফা যদি পার ডিগ্রি সেলসিয়াসে নিই তাহলে আমার কাছে অ্যান্সার দাঁড়াচ্ছে 9 into 10 to the power -6 per degree Celsius, কিন্তু সেটাই যদি ডিগ্রি ফারেনহাইটে নিই তাহলে কত হবে? এটা সোজা সিম্পল একটা জিনিস। দেখো এটাকে ছেড়ে দাও এখন, এটার অর্থটা কি যে 1 ডিগ্রি সেলসিয়াসের পরিবর্তনে ওই প্রসারণটা হচ্ছে 9 into 10 to the power -6 এত ইউনিট বা এত একক। ক্লিয়ার? এটাই তো অর্থ দাঁড়ায়, নাকি ভুল বললাম কিছু? এটাই তো অর্থ দাঁড়ায়, তাই তো? এবার 1 ডিগ্রি সেলসিয়াস মানেই কিন্তু 1.8 ডিগ্রি ফারেনহাইট, এটাও রাজি হবে আশা করি। তাহলে 1.8 ডিগ্রি ফারেনহাইটে 9 into 10 to the power -6 একক, তাহলে 1 ডিগ্রি ফারেনহাইটে কত ভাই? 9 into 10 to the power -6 divided by 1.8 এত একক। তাহলে মনে রাখবে যে যদি ডিগ্রি সেলসিয়াস থেকে আমাকে ডিগ্রি ফারেনহাইটে কনভার্ট করতে বলে, we will do, আমরা করব ভাজিত 1.8, গল্প শেষ। যেটা উত্তর আসবে সেটা তোমার উত্তর, ভাগটা করে নিও। এ তো করে যাচ্ছে অবশ্য, 0.2 উপরে গেলে 2 বাই 10, 10টা উপরে মানে 5 into 10 to the power -6 এত ইউনিট হয়ে গেল। 9 নম্বর। আর এর বিপরীতটা যদি চাও এখান থেকে এখান, তাহলে ইন্টু 1.8, ওই 9 বাই 5, 5 বাই 9 মনে রাখার দরকার পড়বে না। এসআইতে 4 ডিগ্রি সেলসিয়াসে বিশুদ্ধ জলের ঘনত্ব কত? বিশুদ্ধ জলের ঘনত্ব রো মানে ডেন্সিটি 1 গ্রাম প্রতি সিসি। না 9 নয়, এটা 8-এর মধ্যেই আছে, সেকেন্ড পোর্শন। আর একটা পোর্শন আছে, ইনভারের তাপীয় প্রসারণ অন্য সব ধাতু বা ধাতু সংখ্যার অপেক্ষা কম। ইনভারের প্রসারণ একেবারেই কম, এই কারণে ইনভারকে বিভিন্ন ধরনের মেজারমেন্টের কাজে ব্যবহার করা হয়। তরলের আপাত প্রসারণ গুণাঙ্ক যদি গামা ড্যাশ এবং প্রকৃত প্রসারণ গুণাঙ্ক গামা এর মধ্যে এর মধ্যে কোনটি সম্পূর্ণভাবে তরলের নিজস্ব ধর্ম? প্রকৃত প্রসারণ গামা হলো। আর কি বলেছে? তাপমাত্রা বৃদ্ধির ফলে, আবার বলেছে প্রমাণ চাপে কোন উষ্ণতায় বিশুদ্ধ জলের ঘনত্ব সর্বাধিক। ওরে ভাই, 4 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় জলের ঘনত্ব সর্বাধিক, কি মুশকিল। তাপমাত্রা বৃদ্ধির ফলে একটি তামার ঘনকের প্রতিবাহুর দৈর্ঘ্য, তামার ঘনকের মানে delta L by L into 100%, এই যে চেঞ্জেসটা সেটা নাকি 0.1% কি হয়েছে? বৃদ্ধি না হ্রাস? বৃদ্ধি পেয়েছে। তাহলে আয়তন যদি বৃদ্ধি পায়, সরি দৈর্ঘ্যটা যদি বৃদ্ধি পায়, আয়তনটাও কি হবে? বৃদ্ধি পাবে, আয়তনটাও বৃদ্ধি পাবে। তাহলে যদি আমি এখান থেকে বলি যে আয়তন কি হয় ঘনকের ক্ষেত্রে এল কিউব, তাহলে change in volume delta V divided by V into 100% and that will be, ঘাতটা সামনে আসে, মনে আছে সূচকের অঙ্ক করেছিলে, সূচক বলছি আরো সরি ত্রুটির অঙ্ক করেছিলে শুরুতেই ফার্স্ট সেমিস্টারে, ঘাতটা সামনে আসে, ঘাতের কোনো চেঞ্জ হয় না, delta L by L into 100%, delta L by L into 100% আমাদের কাছে গিভেন আছে 0.1%, তাহলে আমরা বলবো 0.3% কি হবে? বৃদ্ধি না হ্রাস? বৃদ্ধি পাবে। মুছে দিই এটা যখন মুছছি, ঠিক। তাহলে এখানে আমাদের সংক্ষিপ্ত প্রশ্নোত্তর মান 3, সেই সমস্ত মান 3 গুলো কমপ্লিট হয়ে গেল। 9টা প্রশ্ন ছিল, ভালো প্রশ্ন ছিল, টাইম টেকিং ছিল, বোঝার ছিল। এখানে আমাদের ভিডিও হলো শেষ, দেখা হবে নেক্সট ভিডিওতে। সংক্ষিপ্ত প্রশ্নোত্তর কমপ্লিটের পর বর্ণনামূলক প্রশ্নাবলী মাত্র দুটো রয়েছে, কি মুশকিল। ঠিক আছে, করে দেবো, অসুবিধা নেই, আলাদা থাকুক ভিডিওটা। তো till then take care, tata.